Hey guys, good morning. তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। আর দেখো, কালকে তোমাদেরকে বলেছিলাম যে কাল কচু তুলছিলাম, তো আজকে আমরা হাটে চলে এসেছি। আর বাবা দেখছো সামনে দুটো ডিংলা নিয়ে বসে আছে, মানে ওটা বিক্রি হলেই আমরা চলে যাব, কারণ তিনটে ডিংলা পেয়েছে। মানে সবসময় ডিংলা ধরে না, কারণ বর্ষার ডিংলা এই মোটামুটি এক কাঠা জমির মধ্যে আছে, তো ফাঁকা ফাঁকা যেটা ধরে, কারণ হনুতে সব নষ্ট করে দেয়। হনুতে যতগুলো মানে এখানে কালকে দিনকে না তো পরশু দিনকে মানে বুধবারে এই আমাদের এখানে 4-5টা হনু এসেছিলো, দিয়ে যত ছিল মানে ওই যত ছোট ছোট কুমড়োর জালি পড়েছিল সেগুলো সব ভেঙে নিয়ে পালিয়ে গেছে। কচি টুমড়ো মানে ডাকাতে ডাকাতে ওরা বগলো ভরে নিয়ে চলে যাচ্ছে। তা কী করবে, বেশি ডিংলে নেই। তো ও তো দাম দর করছে, ও বলছে 16 টাকা 17 টাকা করছে, আর আমরা 20 টাকা কেজি ছাড়া দেবো না। তো শেষমেশ 19 টাকা করে বিক্রি করতে পেরেছি। আর আজকে কচু বিক্রি করলাম 18 টাকা 50 পয়সা, কারণ এর থেকে বেশি হচ্ছে না, কারণ আমাদেরটাই সব থেকে হায়েস্ট দামে বিক্রি হলো। কারণ আমাদের কচুগুলো সব মোটা মোটা কচু, আমাদের কচুগুলো বেশ ভালোই হয়েছিল, কারণ পোলট্রির পায়খানা অনেক দেওয়া আছে। আর আমাদের সব থেকে নামলা কচু, কারণ আমরা আখ কেটেছি ফাল্গুন মাসে, তারপরে সেই চৈত্র মাসের লাস্টের দিকে বসিয়েছিলাম। তো আমাদের এই 90-100 দিন হচ্ছে কচুগুলো। তো কচুগুলোর সাইজ বেশ হেভি, আমরা এলে পরে বেশ আমাদের কচুগুলোই আগে বিক্রি হয়, বেশি তুলতে পারি না, মাটান মাটির জমি। তো যতগুলো হয় আজকে আমার হয়েছে 35 কেজি আর বাবার হয়েছে 25 কেজি, কারণ বাবার 2 সার নিয়েছে আর আমি 2.5 সার নিয়ে গিয়েছিলাম কচু। আর আমি বাবার সঙ্গে আসি, কারণ আমি দাম দর অতটা করতে পারি না, যেটুকু দাম দর করে আমি বাবার সাথেই চলে আসি একসাথে। তো বাবা দাম দর করে, কারণ আমার হাটে আসার অভ্যাসটাও করতে হবে আস্তে আস্তে, কারণ আগে কখনো হাট আসেনি। তো এটা নিয়ে দু খ্যাপ হচ্ছে আমার হাট আসা, কিছু মাল বিক্রি করতে। এমনিতে মাল কিনতে অনেকবারই আসি, কিন্তু বিক্রি করতে এই দুবার এলাম। তো এবার থেকে আসতে হবে, কারণ এখন 4-5 হাট হবে কচু। আর গাইস, তোমাদেরকে একটা সবথেকে বড় কথা বলি যে তোমাদের বিয়ে শাদি যা লাগে, বিয়ে বা মৃতকর্ম যত ভোজ আছে, তো তোমরা যদি বা এই লোকপাড়া sabji market এ নিয়ে যাও, তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এখানে এই বীরভূমের মধ্যে এই কোটাসুর ময়ূরেশ্বর থানার মধ্যে, আর ওদিকে তোমাদের মুর্শিদাবাদের বড়মা থানার মধ্যে যত জায়গা আছে, তো সবজি এর মতন সস্তা কোনো জায়গায় পাবে না। তুমি যা বলবে বলো, কারণ এখানটা পুরোটাই চাষি এলাকা, সব রকম চাষ করে এখানে, যে শুধু ধান হয় বা আলু হয় তা নয়, এখানে সব রকম চাষ হয়। তো মাছের দামও সস্তা এই লোকপাড়ার হাটে। তো তোমরা যদি আসো কোনো সময় তো দেখতে পারো। তো গাইজ, ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য তোমাকে ধন্যবাদ। Bye bye, tata.